বন্ধুরা, আপনারা একটি নতুন অ্যাকাউন্ট খুলে ডিপোজিট করে খেলতে চাচ্ছেন বা আপনারা চাইলে রেফার করে income করতে পারবেন। এরকম একটি অ্যাকাউন্ট খুলে আপনারা একশো পার্সেন্ট ডিপোজিট বোনাস নিয়েও খেলতে পারবেন। সো কীভাবে বোনাস নেবেন, কীভাবে অ্যাকাউন্টটি খুলে ভেরিফাই করবেন, সম্পূর্ণ এই ভিডিওতে রয়েছে। আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, অ্যাকাউন্টটি কীভাবে খুলতে হয় এবং কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন আর কীভাবে কীভাবে ডিপোজিট করে উত্তোলন করবেন। সো সম্পূর্ণ ভিডিওটিতে আছে, আপনারা সো লাস্ট পর্যন্ত দেখবেন। সো আপনাদের প্রথম তো অ্যাকাউন্টটি খুলতে চাইলে এই ভিডিওর কমেন্ট বক্সে একটি অফিসিয়াল লিঙ্ক পাবেন, লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন, তাহলে প্রোমো কোডটি আপনাকে রেফার কোডটি ইউজ করতে হবে না। সো প্রথমত আপনাদের এরকম একটি অপশনে নিয়ে আসবে লিঙ্কে ক্লিক করলে। সো এখানে আপনার ব্যবহারকারীর নামটি দিয়ে নেবেন। সো আমি দিয়ে নিলাম, আপনারা আপনাদের মতো করে দিয়ে নেবেন। ব্যবহারকারীর নামে যে ফোন নম্বর দিতে পারেন। সো তারপর গোপন নম্বর, গোপন নম্বর মানে পাসওয়ার্ড, তারপর কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরে পরবর্তী ক্লিক করে দিবেন। দেওয়ার পর দ্বিতীয় ধাপে আসবে। অবশ্যই ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ডটি মনে রাখতে হবে, নেক্সট টাইম লগ ইন করতে লাগবে। তারপর এখানে আপনারা একটি সংখ্যা দেখতে পাচ্ছেন, সংখ্যাটি তারা দিয়ে রাখছে, আপনারা সংখ্যাটি শুধু বসিয়ে দিবেন। সো একটি ফোন নম্বর দেবেন, অবশ্যই শূন্য বাদ দিয়ে ফোন নম্বরটি দিতে হবে এবং এই নাম্বারে বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। এই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করা লাগবে এবং এই নাম্বারটিতে আপনার টাকা উত্তোলন হবে। সো অবশ্যই নাম্বারটি আপনার কাছে থাকতে হবে এবং অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। তারপর একটি ইমেল দেবেন, সম্পূর্ণ ইমেলটি দেবেন, ইমেল না দিলেও প্রবলেম নাই। রেফার কোড অটোমেটিক বসানো থাকবে যদি লিঙ্ক থেকে ঢুকে থাকেন। তারপর টিক মার্কে ক্লিক করে সম্পূর্ণতে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন? অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য আপনারা নিচে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল অপশনে একটি ক্লিক করবেন। করার পর নিচে যাবেন, ব্যক্তিগত তথ্য দেখতে পাচ্ছেন, এখানের উপর ক্লিক করে দিবেন। সো ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করা হলে আপনার এরকম একটা অপশন আসবে, অ্যাড ভেরিফাই নাম্বার, আপনারা এখানের উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন তারা একটি কোড দিয়ে রাখছে উপরে, কোডটি শুধু বসিয়ে দিবেন। তারপর নিচে ওটিপি অনুরোধ দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করবেন। সো আপনাদের টাইমের ভিতরে একটি কোড দেবে, কোডটি ফাঁকা স্থানে পূরণ করে জমা দিলে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। কিভাবে ডিপোজিট করবেন? ডিপোজিট করার জন্য আপনারা আমানত অপশনে আসবেন, এখানে আমানত অপশন আছে, আমানত অপশনে আসবেন। আসার পরে এখানে যে অ্যাকাউন্টে টাকা থাকবে, নগদ, বিকাশ, রকেট, যে অ্যাকাউন্টে থাকবে সেই অ্যাকাউন্টটি সিলেক্ট করে নেবেন। করার পরে এখানে ইচ্ছা মতো অ্যামাউন্ট লিখে দিতে পারেন। সো এখানে লিখে দিতে পারেন। তারপর আপনারা একশো পার্সেন্ট যদি বোনাস নিতে পারেন, এখান থেকে একশো পার্সেন্ট বোনাসটি সিলেক্ট করে নেবেন। সো এখানে সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা আমানত অপশনে ক্লিক করবেন। সো বোনাস না নেওয়াই ভালো হয়। সো টার্ন ওভার থাকে, টার্ন ওভার পূরণ করা মুশকিল হয়। সো আপনারা বোনাস নেবেন না। সো এখানে দেখতে পাচ্ছেন এই নাম্বারটি একটা তারা একটি এজেন্ট নাম্বার দিয়েছে, এই নাম্বারটি আপনাকে কপি করতে হবে। সো এই নাম্বারটি কপি করে আপনি এই নাম্বারে চারশো টাকা ক্যাশ আউট করে, মানে যে টাকা এখানে দেবেন সেই টাকাই ক্যাশ আউট করতে হবে। করার পর একটি ট্রানজেকশন আইডি পাবেন, ট্রানজেকশন আইডিটি এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে নাম্বারটি এখানে সিলেক্ট করে নিচেতে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি ভেরিফাই ডিপোজিট হয়ে যাবে। সো তারপর উত্তোলন অপশনে যাবেন, উত্তোলন অপশনে এখানে ঠিক আছে ক্লিক করে আপনি যে নাম্বারটি দিয়েছিলেন এই নাম্বারে যেটা অ্যাকাউন্ট খোলা থাকবে, যেমন বিকাশ নগদ, সেটি সিলেক্ট করে নেবেন। করার পর আপনার উত্তোলন অপশনে ক্লিক করে দেবেন। সো টাকা উত্তোলন হয়ে যাবে।